কুমিল্লা জেলার নদীর আশেপাশের বাড়িগুলো অনেক বিপজ্জনক অবস্থায় আছে, কারণ গুমতী নদীর পানি অনেকটা বাইরে গেছে। ইন্ডিয়ার পানি বাংলাদেশে আসার কারণে এখনও অবস্থা খুবই ভয়াবহ। একটা মাদ্রাসা ছিল, যে মাদ্রাসাটা এখন পানির নিচে ডুবে গেছে। পরিস্থিতি অনেক ভয়াবহ, কি হয় জানি না। ভারতের পানি যদি আরও বাংলাদেশের দিকে আসে তাহলে গুমতির আশেপাশে মানুষগুলো সব পানির নিচে ডুবে যাব। গুমতী নদী অনেক বিপজ্জনক, কুমিল্লাবাসী অনেক সতর্ক অবস্থায় থাকবেন গুমতির আশেপাশে যারা আছেন, কারণ গুমতির পানি অনেকটা বাইরে গেছে। এই মাটিগুলা কাইটে নেওয়ার কারণে, গুমতী নদীর আশেপাশে মাটিগুলা কাইটে নেওয়ার কারণে এখন রাস্তার সমমান হয়ে গেছে এই পানিগুলা। গুমতির পানি এতটাই উপরে উঠছে যে যে এই নদীর পাড়ের আশেপাশের মাটিগুলা কাইটে নেওয়ার কারণে আজকে যে কোনো সময় কিন্তু গুমতির পাড়ের যে রাস্তাগুলো এগুলো ভাঙন ধরতে পারে। কারণ আমরা এমন একটা দেশে বসবাস করি যে যে যখন ক্ষমতা থাকে না কেন তখন সে তার ক্ষমতার অপব্যবহার করে দেশের সম্পদ লুইটা ফুইটা খায়। যেমন গুমতির পাড়ের আশেপাশের মাটিগুলা, এগুলা রাত হইলে যখন রাত হবে তারপর দেখা যায় যে মাটিগুলা কিভাবে ট্রাক ভর্তি করে কাইটা নেয় যে ক্ষমতাসীন ব্যক্তিরা। আজকে এগুলো দমন করাতে পারে না। এদিকে আজকে কুমিল্লার পানির অবস্থা, গুমতি নদীর পানির অবস্থা বেশি দূরে না যে ইন্ডিয়ার পানিগুলো ছাইড়া দিছে, যার কারণে এখন গুমতির আশেপাশের মানুষগুলো খুবই চিন্তিত অবস্থায় আছে, খুবই সতর্কবান অবস্থায়। একটা মাদ্রাসা ছিল, যে মাদ্রাসাটা এখন পানির নিচে ডুবে গেছে। পরিস্থিতি অনেক ভয়াবহ, কি হয় জানি না। ভারতের পানি যদি আরও বাংলাদেশের দিকে আসে তাহলে গুমতির আশেপাশে মানুষগুলো সব পানির নিচে ডুবে যাব।
পানি ছেড়ে দেওয়ার কারণে কুমিল্লা গুমতী নদীতে অনেক পানি, যার কারণে পানি রাস্তার সমমান অবস্থা হয়ে গেছে। আর গুমতী নদীর আশেপাশে যে বাড়িঘরগুলো ছিল সব কিছু পানির নিচে ডুবে গেছে। পানি ছেড়ে দেওয়ার কারণে কুমিল্লা গুমতী নদীর পানি অনেক বেড়ে গেছে, যার কারণে রাস্তার সমমান অবস্থা হয়ে গেছে। যদি একবার বান ছুইটা যায় তাহলে পুরো কুমিল্লা ডুবে যাব। এখানে ঘর বাড়িগুলো পানির নিচে পড়ে গেছে, গুমতির আশেপাশে যে ঘর বাড়িগুলো ছিল। এখানে গুমতি নদীতে মাছ ধরতেছে কিছু ভাইয়েরা, জাল কামাইতেছে এবং কি মাছও পাইতেছে। উঠছে উঠছে উঠছে, মারেন মারেন, উঠবো। মারেছে মারেন। কুমিল্লা গুমতি নদীতে বন্যা লেগে গেছে।